আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, welcome physics Moja. আজকে আপনাদের বলবিদ্যা Honors first year physics department বলবিদ্যা সাবজেক্টের চতুর্থ অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান করব এবং এইটি লিখে রাখেন আপনারা, এটা আপনাদের সামনের বছর পরীক্ষায় অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো দেখেন প্রশ্নটা দুইভাবে আসতে পারে, কৌণিক বেগ ও রৈখিক বেগের ভিতরে সম্পর্ক প্রতিষ্ঠা করো, অথবা আসতে পারে V equal to omega into R. এখানে ওমেগাটাই হলো কৌণিক বেগ আর রৈখিক বেগটা প্রকাশ করে কি দ্বারা? ভি দ্বারা। তাহলে ভি এবং ওমেগার ভিতরে সম্পর্কই হলো এইটা। পরীক্ষা যেভাবে আসে সেভাবে যেন আপনি দিতে পারেন। তো আমরা প্রথমে মনে করি একটা কণা প্রসঙ্গ কাঠামোর জেড অক্ষের সাপেক্ষে আবর্তন করছে। আবর্তন মানে কি? ঘুরছে। তাহলে প্রসঙ্গ কাঠামো মনে করি এক্স ওয়াই জেড, এটা একটা ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামো, ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামো। এটার জেড অক্ষ হলো এইটা এবং জেড অক্ষকে কেন্দ্র করে একটা কণা মনে করি ঘুরতেছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে কি ঘূর্ণায়মান আছে। ওকে, আচ্ছা, কণাটার অবস্থান ভেক্টর হলো আর, অর্থাৎ এই মূল বিন্দু ও থেকে, প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু ও থেকে এই যে মনে করেন কণাটা এই জায়গায় আছে, কণাটা হলো এই জায়গায় আছে মনে করি, ঠিক আছে, এই জায়গায় কণাটা অবস্থান করতেছে। তাহলে এই কেন্দ্র থেকে মূল বিন্দু থেকে ওই কণাটার অবস্থান মনে করি কত? আর, দূরত্ব হলো কত? আর। আচ্ছা, এটা হলো অবস্থান ভেক্টর। এখন আবর্তন কোণ, তাহলে তাহলে দেখেন তো এটা যদি হয় জেড অক্ষ, এটা যদি হয় জেড অক্ষ, আর এটা তাহলে এই যে কণাটা কি করতেছে, এইভাবে আবর্তন করতেছে, এটা চারদিক দিয়ে কি এই এক্স অক্ষের সরি জেড অক্ষের চারদিক দিয়ে এইভাবে কি করতেছে, আবর্তন করতেছে, ঠিক আছে, আবর্তন করতেছে। তাহলে আবর্তন করতেছে, তাহলে যখন আবর্তন করে তখন এই কেন্দ্রে সেন্টারে কি তৈরি হয়, একটা কোণ তৈরি হয়, কোণ তৈরি হয় এভাবে যখন আবর্তন করে, তাহলে এই কোণটা হলো আমাদের থিটা। তাহলে আবর্তন পথের ব্যাসার্ধ, আবর্তন পথের ব্যাসার্ধ, তাহলে আবর্তন করতেছে হলো কি একটা থিটা কোণে আবর্তন করতেছে, ঠিক আছে, কণাটা। তাহলে এই যে আমাদের প্রধান অক্ষ, এটা আমাদের হলো কি, এটা হলো আমাদের জেড অক্ষ, আর এটা হলো আমাদের কণাটা, কণাটা এভাবে ঘুরতেছে। তাহলে এইখান থেকে এই কণাটা বৃত্তাকারভাবে কিন্তু এটা চারিদিকে ঘুরতেছে। তাহলে যখন বৃত্তাকারভাবে এটা ঘুরতেছে কণাটা, তাহলে এই কণাটার কিন্তু একটা দূরত্ব আছে, এবং এই দূরত্বটা হবে এই যে আমাদের বৃত্তাকার পথে যে ঘুরতেছে সেই দূরত্বের কি হবে, সমান হবে। এবং এই দূরত্বটাই হলো আমার কোনটা, এই দূরত্বটাই হলো আমার এইখান থেকে এই পর্যন্ত সেই দূরত্ব। তাহলে দেখেন তো আমি যদি এইখান থেকে একটা দাগ টানি ব্যাসার্ধ বরাবর, তাহলে দেখেন তো এইখানে যদি আমি দাগ টানি তাহলে আমাদের এইখানে একটা কি ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ হয়, ঠিক আছে। এখন লিখছি আমি আবর্তন পথের ব্যাসার্ধ, এই পথের ব্যাসার্ধটা আমার আর সাইন থিটা কীভাবে হলো, এটা তো আমার থিটা আর এটা হলো আমাদের কি অবস্থান ভেক্টর আর, ঠিক আছে। তাহলে এইটার মান হলো আর, এটার মান হলো থিটা। তাহলে এইটার মান আর সাইন থিটা হলো কিভাবে? মানে এই যে ব্যাসার্ধ, মানে যেই দূরত্বে থেকে এই কণাটা আবর্তন করতেছে সেই দূরত্বটা আমি লিখতেছি আর সাইন থিটা, আর এই দূরত্বটা হলো কিন্তু এইটার ব্যাসার্ধ। তাহলে আবর্তন পথের আবর্তন পথের ব্যাসার্ধ আর সাইন থিটা কিভাবে হলো সেটা আপনাদের এখন জানতে হবে। তো দেখেন তো এখানে একটা কি ত্রিভুজ হয়েছে, এখানে একটা সমকোণী ত্রিভুজ হয়েছে কিনা? হ্যাঁ, সমকোণী ত্রিভুজ হয়েছে। তো সমকোণী ত্রিভুজে তাহলে আমি যদি একটু এইখানে একটু অঙ্কন করি তাহলে আমার কোণটা হইলো কোনটা? এইটা হলো আমাদের কোণ থিটা, ঠিক আছে? তাহলে আমরা জানি সমকোণ হইলো এইটা, সমকোণের বিপরীত বাহুটাকে এটাকে বলা হয় অতিভুজ, এটাকে বলা হয় অতিভুজ, ঠিক আছে? এটাকে বলা হয় অতিভুজ। আর এই যে অতিভুজের এই যে অতিভুজের সাথে যেই বাহুটা কোণ তৈরি করছে, অতিভুজের সাথে যেই বাহু কোণ তৈরি করে সেটাকে বলা হয় ভূমি, সেটাকে বলা হয় ভূমি, ঠিক আছে? অতিভুজের সাথে যেই কোণটা কোণ তৈরি করে সেটা হলো কি? ভূমি। আর যদি কোণটা এইখানে দেখাইতাম তাহলে এটা অতিভুজ আর এটা হইতো ভূমি। তাহলে ভূমি অতিভুজ, তাহলে এটা অবশ্যই কি হবে? লম্ব হবে। তাহলে এটা হলো আমার লম্ব। তাহলে আমার এই লম্বের মানটা আমার কি লাগবে। এখন আমরা জানি সাইন থিটা সমান সমান কি? সাইন থিটা সমান সমান হলো লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে আমার লাগবে লম্ব, তাহলে লম্ব সমান সমান কত? লম্ব সমান সমান হলো সাইন থিটা, ও এখানে আমি লম্বর মানটা কত? লম্ব ডিভাইডেড অতিভুজ কত? অতিভুজটা হলো আমার কত আছে? আর আছে, আর। তাহলে এখানে আমি অতিভুজ হইলো কত? যে আর দিয়ে দিলাম। তাহলে আমি কোনাকুনি যদি গুণ করি তাহলে দেখেন তো কি হয় প্রিয় শিক্ষার্থীরা, কি হয়? লম্ব সমান সমান সাইন থিটা গুণ কত? আর সাইন থিটা হয়, আর সাইন থিটা হয়, ঠিক আছে? তাহলে আমার এই লম্বটা হইলো কত? আর সাইন থিটা। এইভাবে আমি কিন্তু ব্যাসার্ধটা বার করছি সমকোণী ত্রিভুজ অ্যাপ্লাই করে, পিথাগোরাস সমকোণী ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করে। যেহেতু সমকোণী ত্রিভুজ তাই আমরা কি করলাম, ত্রিকোণমিতিক সূত্র সাইন থিটা এখানে ফালাইয়া আমরা উত্তরটা বের করলাম, দূরত্বটা। এখন দেখেন আবর্তন পথের রৈখিক দূরত্ব, আবর্তন পথের রৈখিক দূরত্ব। এখন এই যে কণাটা, এই কণাটা তো এই পথ দিয়ে আবর্তন করতেছে, এটা আমরা দূরত্ব বার করছি, কত দূরত্ব থেকে, এই দূরত্ব থেকে সে আবর্তন করতেছে। এখন এই যে পথটারে সে আবর্তন করতেছে সেই পথের একটা রৈখিক দূরত্ব আছে, রৈখিক দূরত্ব আছে। তাহলে রৈখিক দূরত্বটা হবে কত? রৈখিক দূরত্বটা হবে বৃত্তের পরিধির সমান, আর বৃত্তের পরিধি সমান সমান কি টু পাই আর। কিন্তু আমাদের আরটা হলো কোনটা, মানে ব্যাসার্ধ হলো এইটা, এই জন্য আমি এখানে এটা লিখেছি। এখন এই যে আবর্তন যে করলো, এই আবর্তন করতে তার একটা সময় লাগে, সময় লাগে, সেই টাইমটাকে আমরা টি ধরলাম। তাহলে কণাটির রৈখিক বেগ, রৈখিক বেগ সমান সমান কি? বেগ হলো যে দূরত্ব বাই সময়, যেহেতু রৈখিক বেগ তাহলে রৈখিক দূরত্ব বাই সময়। রৈখিক দূরত্ব আমার কত? এইটা বসিয়ে দিলাম, আর সময় হলো টি। আশা করি বুঝতে পারছেন। এবার কণাটির কৌণিক বেগ, কণাটির কৌণিক বেগ, কৌণিক বেগ প্রকাশ করে ওমেগা দ্বারা। কৌণিক বেগ করে কি কি দ্বারা? ওমেগা দ্বারা। এখন কৌণিক বেগ বের করার সূত্র হলো কৌণিক সরণ ডিভাইডেড সময়। কৌণিক বেগ বের করার সময় হলো কি, যেহেতু এটাও বেগ এটাও বেগ, এটা হলো দূরত্ব বাই সময়, এটা হলো সরণ বাই সময়। কথা বুঝতে পারছেন? তাহলে যেহেতু রৈখিক বেগ তাই রৈখিক দূরত্ব বাই সময়, তো রৈখিক দূরত্বকে বোঝায় এই যে এইটাকে, আর কৌণিক সরণ বলতে বোঝায়, কৌণিক সরণ বলতে বোঝায় ও যখন এইখান থেকে মুভমেন্ট করে তখন সে কি তৈরি করে, কোণ তৈরি করে। ও যখন যতই ঘুরতে থাকে ততই কোণ তৈরি করতে থাকে। তাহলে এইভাবে সে যদি সম্পূর্ণ একবার ঘুরে তাহলে সে কত ডিগ্রি কোণ তৈরি করবে বলেন তো? দুইশো ষাট ডিগ্রি। তাহলে টু পাই সমান সমান কত? টু পাই মানেই তো হলো তিনশো ষাট ডিগ্রি। তিনশো কি তিনশো ষাট ডিগ্রি, তাই না? তাহলে আমি কি বলতে পারি তার কৌণিক সরণটা কত? কৌণিক সরণ সে কত ডিগ্রি সরণ ঘটছে তার এখানে মুভমেন্ট করার সময়, কৌণিক সরণটা হবে কত? তিনশো ষাট ডিগ্রি, মানে টু পাই, আর সময় হলো টি। এটা হলো দুই নম্বর সমীকরণ। এখন দুই নম্বর সমীকরণের এই মানটা আমি যদি এইখানে বসিয়ে দিয়ে যে two pi by T, two pi by টির পরিবর্তে আমি কি লিখতে পারি? ওমেগা লিখতে পারি। তাহলে দেখেন দুইয়ের মান একে বসাই আমি এখানে ওমেগা লিখেছি, টু পাই বাই টি এর জায়গায় আমি ওমেগা লিখেছি, আর এই হলো আমাদের কত? আর সাইন থিটা। এখন আমি যদি ভেক্টর রূপে লিখি তাহলে আমি ভেক্টর সাইন দিয়ে যদি লিখি তাহলে ওমেগা আর সাইন থিটাকে ওমেগা ক্রস গুণন আর লেখা যায়। কোন শর্তে লেখা যায় একটু আমরা আসি। যদি সাইন থিটা থাকে তাহলে আমরা জানি কি হয়, ক্রস গুণন হয়, কারণ এ ক্রস বি হইলে এ বি সাইন থিটা হয়। এখন এ বি সাইন থিটা যদি থাকে তাহলে আবার যদি আমরা ভেক্টর চিহ্ন দিয়ে এ বি লিখতে চাই তাহলে সাইন থিটা উঠিয়ে দিলে আমাদের এখানে ক্রস গুণন আসবে। আবার আরেকটাও আপনারা মনে রাখেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে, এ ডট বি যদি থাকে, দুইটা ভেক্টর ডট গুণন থাকলে এ বি কস থিটা আসে, কস থিটা আসে ডট গুণনে, ঠিক আছে? তো কস থিটা থাকলে আসে ডট গুণন। যেহেতু আমার এখানে আছে কি, এখানে আছে সাইন, তাহলে আমি সাইন উঠিয়ে দিলে এদের মাঝখানে কি আসবে? ক্রস গুণন চলে আসবে এবং ভেক্টর সাইন চলে আসবে, ঠিক আছে? তাহলে এটাই আমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।